এটি একটি ডকুমেন্টারি ভিডিও ধান চাষের উপর। আমাদের কৃষি প্রধান দেশ ভারতে সাধারণত বর্ষার মরশুমের শুরুতেই ধান চাষের প্রস্তুতি নেওয়া শুরু হয়ে যায়। তাই জন্যে প্রথমেই জমিকে ভালো করে চাষ করে নেওয়া হয় নাঙ্গল বা ট্রাক্টর দ্বারা। যথেষ্ট কর্দমাক্ত করে তোলা হয়, যেন সহজেই সেখানে ধানের চারা গাছ রোপণ করা যায়। সেই ধানের চারা গাছ যেগুলো তোলা হচ্ছে মাঠে, সে জমিতে বপন করার জন্যে। এখান থেকে ধানের চারাগুলো তুলে নিয়ে কর্দমাক্ত জমিতে এইভাবে করে একটি একটি বা দুটি করে চারা গাছ একসঙ্গে বপন করা হয়, একটু নির্দিষ্ট 4 বা 5 সেন্টিমিটার দূর দূর। তারপর কিছুদিন পর আমরা ধানের ক্ষেতের এই রূপ অবস্থা দেখতে পারি। মোটামুটি 3 থেকে 3.5 মাস পর ধান গাছ যথেষ্ট হয়ে আমাদেরকে শস্য প্রদান করে, যা ঘরে নিয়ে ঝাড়াই বাছাই করে খাবারের উপযুক্ত চাল হিসেবে আমরা গ্রহণ করি। ধন্যবাদ।